সপ্তম শ্রেণীর বাইনারি সংখ্যার গল্পে একশো সাতচল্লিশ পৃষ্ঠা কি একটা একক কাজ দেওয়া আছে। নিচের ছকের ফাঁকাগুলো সঠিক দশমিক সংখ্যা বা কাট বা বাইনারি সংখ্যা দিয়ে পূরণ করতে হবে। এখানে কিছু ফাঁকা ঘর দেওয়া আছে আর কিছু পূরণ করে দেওয়া আছে। এখানে সংখ্যা দেওয়া আছে কত? দুই। তো এখানে দুইয়ের কাট কাট বা বাইনারি সংখ্যা দেওয়া আছে দুই নম্বরে, এখানে বাইনারি সংখ্যা দেওয়া আছে আর কাট দেওয়া আছে। একইভাবে কি তিন নম্বরে এখানে এই প্রথম কার্ডটা কি ওয়ান আছে, ঠিক আছে, দুই নম্বরটাও কি ওয়ান, আর এই তৃতীয় কার্ডটা অফ, এটা অফ, এটা অফ। তো যেগুলো ওয়ান থাকবে তার মান কত? এক। দ্বিতীয়টা কত? ওয়ান, এক। তারপর তৃতীয়টা কি? এটা হলো অফ, ঠিক আছে, অফ, এটাও কত? অফ, এটাও অফ, তাহলে কত? শূন্য শূন্য। তারপর এখানে সংখ্যা কত? তারপর এখানে সংখ্যা আছে কত? ছাব্বিশ। তো ছাব্বিশের ক্ষেত্রে কি এখানে প্রথম কার্ডটা অফ আছে, দ্বিতীয়টা ওয়ান, তৃতীয়টা কত? অফ, তারপর চতুর্থটা ওয়ান, পঞ্চমটা কি ওয়ান। এখানে কত? চার চার আট ষোলো, ষোলো আট কত? চব্বিশ আর দুই ছাব্বিশ। তো প্রথমটাকে ওয়ান আছে, ওয়ান তাহলে কি তার মান এক। তারপর এটাও কি ওয়ান, এটার মান কত? এক। তারপর এটা অফ, অফ মানে কি জিরো। তারপর এটা কি ওয়ান, ওয়ান মানে কত? এক। তারপর এটা অফ মানে জিরো, ঠিক আছে। তারপর এখানে সংখ্যা দেওয়া নাই, এখানে কি বাইনারি লিখতে হবে, আর এখানে কার্ড দেওয়া আছে। এখানে এক ডট, দুই ডট, দুই জনে চার, চার দুই আট, আট দুই ষোলো, ঠিক আছে। তাহলে এখানে কত কত আসলো? প্রথমটা কি ওয়ান, ওয়ান মানে কি এক। তারপর এটা কি অফ, অফ মানে কত? যেটা ক্রস সেটাকে অফ, এটা অফ, ক্রস দেওয়া আছে, ওয়ান অফ মানে কত জিরো। তারপরে এটা কি ওয়ান, ওয়ান মানে কত? এক। তারপর এটা ওয়ান, এটা সংখ্যা কত আসলো? ওয়ান কত কত? এক ডট, দুই আর এক কত? তিন, তিন আর এখানে কত? এক দুই দুই চার চার আট হাজার ষোলো, ষোলো আর দুই আঠারো আর এক কত? উনিশ। তো এখানে সংখ্যা কত আসবে? উনিশ, ঠিক আছে। তারপর এখানে তেইশ নম্বরে যে তেইশ দেওয়া আছে সংখ্যা, এখানে তোমার ডট বসাতে হবে তেইশ। তো তেইশ বানাতে হলে কত লাগবে? এখানে এক দুই চার দুই চার চার আট আট ষোলো, তাহলে ষোলো ষোলো আর চার কত? বিশ আর দুই বাইশ এক কত? তেইশ। তাহলে ষোলোটাকে ওয়ান রাখতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। তারপরে এখানে কত? আটটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আর এখানে কত? চারটে। এক দুই তিন চার। আর এখানে কয়টা? দুইটা। এক দুই, এখানে কত? এক ডট। তো আমরা কত কত ওয়ান রাখতে হবে? ষোলো আর চার কত? বিশ আর দুই বাইশ। এটা ওয়ান, এটা কি ক্রস। তাহলে ষোলো আর চার কত? বিশ আর দুই বাইশ আর কত? তেইশ। তাহলে প্রথমটা কি ওয়ান, ওয়ান মানে কত? এক, আর অফ মানে জিরো। তারপরটা ওয়ান, এটা ওয়ান, এটা ওয়ান, তিনটে ওয়ান, ঠিক আছে। তারপর এখানে কত সংখ্যা কত আসবে? ষোলো আর চার কত? বিশ, বাইশ আর কত? তেইশ। তো এখানে সংখ্যা কত? তেইশ। এটার প্রথম ডট, এটার প্রথমটা কি ওয়ান আছে, এক। তার দ্বিতীয় কার্ডটা ওয়ান, এক। তিন নম্বর কার্ডটা কি ওয়ান, চার নম্বর কার্ডটা কি অফ জিরো, আর পাঁচ নম্বর কার্ডটা ওয়ান, ওয়ান মানে কত? এক। তারপর এখানে একশো সাতচল্লিশ পৃষ্ঠায় বলা আছে যে কার্ড ব্যবহার না করে বাইনারি সংখ্যা গণনা। তো কার্ড ব্যবহার না করে কি, কার্ড ব্যবহার করার ক্ষেত্রে কি আমরা দেখছি যে ডট দেখা গেল সেগুলো কি এক, আর যেগুলো না দেখা যাচ্ছে সেগুলোকে আমরা জিরো ধরে করছি, ঠিক আছে। প্রতিটি কার্ডের ডটের আগ সংখ্যা আগের কার্ডের ডটের সংখ্যা কত? দ্বিগুণ। তাই যদি হয় তাহলে কি আমরা ডট ব্যবহার না করে কেবল ওয়ান আর অফ ধরি, আর ওয়ান অফ বোঝানোর জন্য সেক্ষেত্রে লাইট বাল্বের ক্ষেত্রে ভালো কি আছে, তো এগুলোকে ডট বাদ দিয়ে একুশ গণনা করা যায় কিনা দেখি। নিচের ছবিতে দেখো এবং কার্ডের বদলে কি বাল্ব ব্যবহার করো, ওয়ান করে রাখা হয়েছে এবং ডটের সংখ্যার বদলে সরাসরি সংখ্যা ব্যবহার করা হয়েছে।
ছবি প্রথম থেকে চতুর্থ পর্যন্ত সব কয়টি অবস্থায় কি ওয়ান আছে। তো চিন্তা করে নিচের সঠিক উত্তরগুলো গোল দাগ দাও। এখানে কুইজ দেওয়া আছে, যেগুলো ওয়ান, ওয়ান মানে কত সেগুলো আমরা কি লিখবো? এক, এটা ওয়ান আছে তাহলে এক, এটা ওয়ান এক, এটা কি ওয়ান, আর অফ থাকলে কি আমরা জিরো দিতাম, যেহেতু এখানে ওয়ান আছে তো ওয়ান মানে কত এক। তাহলে এখানে কি বাইনারিতে কোনটা কোনটা হবে? তো চারটা ওয়ান, এখানে গোল কোনটা হবে? খ নম্বর। তারপর দুই নম্বরে উপরের ছবিতে যে বাইনারি সংখ্যা দেখা আছে তার দশমিকের মান কত? তো দশমিক মান কত? দুই আর এক কত? তিন, চার তিন সাত, আর আট আর সাত কত? পনেরো। ঠিক আছে, এবার গুনে গুনে দেখবো কত বাইনারি দশমিকের মান কত, গুনলে হবে আট আর চার বারো, দুই চোদ্দ এক কত? পনেরো। তারপর তোমার ধারণা পরিষ্কার করার জন্য নিচের সমস্যাগুলো সমাধান করো। সমস্যা একে নিচের ছবি দেখে বাইনারি এবং দশমিক সংখ্যা নির্ণয় করে এবং ফাঁকা করে লেখো। এই ওয়ান আছে কত? ওয়ান প্রথম বাল্ব ওয়ান, দ্বিতীয় বাল্ব ওয়ান, এটা ওয়ান, এটা কি তো আমরা কি ওয়ান লিখলাম বাইনারিতে ওয়ান এক, দুই নম্বরটাকে ওয়ান, ঠিক আছে, এটা ওয়ান, এটা ওয়ান, তিন নম্বরটা কত? ওয়ান, তাহলে এক, চার নম্বরটা অফ মানে জিরো। তো দশমিকের মান কত নেব? চার আর দুই ছয়, আর এক কত? সাত। যেগুলো ওয়ান থাকবে সেগুলিকে আমরা ধরবো দশমিক, ঠিক আছে। আর যেগুলো লাইট ওয়ান থাকবে সেগুলোর মান কত? এক, যেগুলো ওয়ান ওয়ান, এটা এক, এটাও এক, এটাও এক, আর অফটা হলো কত? জিরো, ঠিক আছে। তারপরে সমস্যা দুই, যে সংখ্যাটি বাইনারিতে এত সেটি দশমিকে প্রকাশ করলে কত আসবে? বাইনারিতে এত একটা মান আছে এক এক শূন্য এক, সেটা দশমিক প্রকাশ করলে কত কত আসবে? সমস্যা দুইয়ে কি বাইনারি মান তো আছে এক এক শূন্য, তো প্রথম এসে কত? এক, তারপর কত? দুই ডট, তারপর কত? দুই দুগুণে কত? চার, তারপর তিন নম্বর কত? চার দুগুণে আট। এখন ওয়ান আছে কোনটা? এই প্রথম, তৃতীয় আর কি চতুর্থ, এটা কি অফ, তো এটা আমরা ধরবো না। তাহলে কত? ওয়ান আছে কত? এক নম্বর, তিন নম্বর আর কত? চার নম্বর। তাহলে কত? আট আর চার কত? এটা আট যোগ চার যোগ কত? এক, আট যোগ চার যোগ কত? এক। যেগুলো ওয়ান থাকবে মানে যেগুলোর মান এক সেগুলি আমরা যোগ করলেই হবে, তাহলে দশমিকে বেড়ে যাবে। তো এটা দশমিকে প্রকাশ করলে কত? আট আর চার বারো, এক কত? তেরো, ঠিক আছে। তো বাইনারিতে এটা দশমিক প্রকাশ করলে কত আসবে?
বাইনারি ভিত্তি কত? দুই, আর দশমিকের ভিত্তি হলো দশ, দশমিক প্রকাশ করলে কত? তেরো। এখানে তোমরা তেরো লিখে দিলে হবে। তারপর সমস্যা তিনে এখানে বলা হচ্ছে দশমিক সংখ্যা তেরোকে বাইনারিতে প্রকাশ করে কত আসবে? তেরোর বাইনারি তো এটাই, তাহলে কত? প্রথম হলো আট আর চার বারো, আর এক কত? তেরো। তাহলে প্রথম কত? আট আর চার কত? বারো, আর এক কত? তেরো। তাহলে এই ডট এই ডট আর এই ডট, এই তিনটাকে খোলা রাখতে হবে। তো তেরোর বাইনারির মান কত আসবে? এক এক শূন্য এক। অথবা তেরোর তোমরা এভাবে ভেঙে করতে পারো, যে দুই দিয়ে ভাগ দিলে বারো দুগুণ ছয় দুগুণে কত? বারো, ছয় দুগুণে কত? বারো, হাতে থাকে কত? এক, দুই দিয়ে ভাগ করি তিন দুগুণে ছয়, হাতে থাকে শূন্য, দুই আর তিনের মধ্যে করা যায় একবার, দুই একে দুই, হাতে থাকে এক, দুই একের মধ্যে করা যায় শূন্য বার, হাতে থাকে কত? এক। তার নিচের থেকে কাউন্ট করবো আমরা, তাহলে কত? এক এক শূন্য এক, এক এক শূন্য এক। একইভাবে সমস্যা চার এখানে বলা আছে যে বাইনারি একশো এক কত বিটের, কয় বিট এখানে? একশো একটা কত বিটের? তিন বিটের, তিন বিট, ঠিক আছে। তারপর দশমিক সংখ্যা বারোকে বাইনারিতে প্রকাশ করলে সেটি কত বিটের হবে? বারো। বারো আমরা যদি আমরা বাইনারি বানাই, প্রথম হতো আট চার বারো, তাহলে এক্ষেত্রে প্রথম ডটে কি এক ডটে কি প্রথম ডট হলো বারো, এটা যদি আমরা ভাগ পুকে করি ছয় দুগুণে বারো, হাতে থাকে থাকে না শূন্য, দুই ছয়ের মধ্যে করা যায় তিনবার, হাতে থাকে না শূন্য, দুই তিনের মধ্যে করা যায় একবার, হাতে থাকে এক, দুই একের মধ্যে করা যায় শূন্য বার, হাতে থাকে কত? এক। এখন কি নিচের থেকে আমরা গুনবো, তাহলে এক এক শূন্য শূন্য, তাহলে এক এক, তাহলে কত আসে? এক এক শূন্য শূন্য। তো এটা কয় বিটের? চার বিটের।
ঠিক আছে, অথবা তোমরা এখানে লাইট বা কার্ড জ্বালিয়ে দেখতে পারো যে বারো। যেমন এখানে আমরা কার্ডটা খেয়াল করি যে তাহলে কোনটা কোনটা, প্রথমে সে এক ডট, ঠিক আছে, তারপর কত দুই ডট, তারপর দুই দুগুণে চার, তারপর চার দুগুণে কত আট, ঠিক আছে। এখন বারো, বারো মানে কত আট আর চার, তার মানে কি এটা খোলা আর এটা খোলা, আর এই দুটো কি অফ, ঠিক আছে, এই দুটো কি অফ। তো অফ মানে কত জিরো, অফ মানে জিরো আর ওয়ান মানে খোলা, ঠিক আছে।